ভিডিও ভাইরাল হবে, ভিডিও ফর ইউতে যাবে, ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়বে, ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, ভিডিওতে ফলোয়ার বাড়বে। বন্ধুরা, এর জন্য কি করতে হবে? অ্যাক্টিভ থাকতে হবে। কোথায় থাকতে হবে? অ্যাক্টিভ থাকতে হবে বন্ধুবান্ধবের কাছে, আত্মীয় স্বজনের সাথে, আপনজনদের সাথে, পাড়া প্রতিবেশীদের সাথে না, তোমার অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকে। তুমি ফেসবুকে যত অ্যাক্টিভ থাকবা ততই তোমার ভিডিও ভাইরাল হবে, ততই তোমার ভিডিও ফর ইউতে যাবে। বন্ধুরা, যেহেতু নতুন কাজ করতেছো, প্রফেশনাল মোড অন করছো, মানে কি এখান থেকে কিছু আর্নিং করতে চাচ্ছ, একটা ভুল কখনোই করবা না। ডিজিটাল হিংসা থেকে দূরে থাকবা। ডিজিটাল হিংসা থেকে দূরে থাকবা কিভাবে? তুমি ভিডিওটা পোস্ট করলা, পোস্ট করার পরে দোস্ত আমি একটা ভিডিও বানাইছি, তাহলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেই, তুই ভিডিওটা দেখে নে। এই আত্মীয় স্বজনরে ফোন করে বললা আমি ভিডিও বানাইছি, এর উপর ভিডিও বানাইছি, মেসেঞ্জারে দিয়ে দিছি, তোরা একটু দেখে নিস। এই কাজটা কখনোই করবা না, কেননা তুমি ফেসবুকে যত অ্যাক্টিভ থাকবা তোমার ভিডিও তত ভাইরাল হবে, ততই তোমার ভিডিও ফর ইউতে থাকবে। এই জন্য তুমি তোমার ভিডিওগুলো ওই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ওই তোমার রিলেটিভ মানুষজন এদের কাছে না দিয়ে তুমি ফেসবুকে অ্যাক্টিভ থাকবা। তুমি যখন ভিডিওটা পোস্ট করবা, পোস্ট করার আগে তুমি তিরিশ থেকে চল্লিশটা ভিডিও দেখবা, দেখার পরে তোমার ভিডিওটা পোস্ট করলা। পোস্ট করার পরে তুমি প্রোফাইল থেকে বেরোয় আসবা না, তুমি প্রোফাইলে অ্যাক্টিভ থাকবা। তুমি অন্যের ভিডিও দেখলা, সেখানে লাইক করলা, সেখানে কমেন্ট করলা, সেখানে তুমি যদি কিছু যে ভিডিওটা দেখলা সেই ভিডিওর উপর তুমি গঠনমূলক একটা কমেন্ট করলা, এর জন্য তোমার এঙ্গেজমেন্ট বাড়লো, তুমি লাইক করলা, তোমার রিয়াকশন বাড়লো। তো এই কাজগুলো যদি তুমি করতে পারো, এতে তোমার ভিডিওতে ভিউ আসবে মিলিয়ন মিলিয়ন। তুমি যদি ওই ভিডিও তৈরি করে যদি তোমার আত্মীয় স্বজনের কাছে পাঠাই দাও, বন্ধু বান্ধবরে পাঠাই দাও, তারা কি করবে? তারা ডিজিটাল হিংসা করবে। কারণ তোমার ভালো যে চাবে সে তোমার প্রোফাইলে গিয়ে ভিডিওটা দেখবে, তোমাকে লাইক করবে, তোমাকে কমেন্ট করবে, তোমার ভিডিওটা শেয়ার করে দেবে যাতে আরও মানুষ দেখতে পারে, তুমি এখান থেকে সফলতা অর্জন করতে পারো। কারণ তারা যদি তোমার ভালো চায় তাহলে তোমার মেসেঞ্জারে গিয়ে ভিডিও দেখবে না, তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে ভিডিও দেখবে না, তোমার ভিডিও দেখবে সরাসরি প্রোফাইলে গিয়ে। তো বন্ধুরা, সবসময় একটা কথা চিন্তা করবা যে যেহেতু প্রফেশনাল মোড অন করছো এখান থেকে আর্নিং করার জন্য, এই ভুলগুলো কিন্তু করা যাবে না। তুমি ভিডিও পোস্ট করবা, পোস্ট করার পরে তুমি অ্যাক্টিভ থাকবা কোথায়? ফেসবুকে। ওই আত্মীয় স্বজনের সাথে অ্যাক্টিভ থাকা দরকার নাই, বন্ধু বান্ধবদের সাথে অ্যাক্টিভ থাকার দরকার নাই, ওদের হোয়াটসঅ্যাপে ওদের মেসেঞ্জারে তোমার ভিডিও পাঠানোর দরকার নাই। তুমি ভিডিও ফেসবুকে পোস্ট করবা, ফেসবুকে অ্যাক্টিভ থাকবা, তাহলে তোমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, তোমার ভিডিও ভাইরাল হবে, তোমার ভিডিও ফর ইউতে যাবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে যে বন্ধু বা যে আমার অডিয়েন্স বা যে আমার ফ্রেন্ড যারা আমার ভিডিওটা দেখে বা শুনে এই গাইডলাইনগুলো মানতে পারবে বা এই কথাগুলো বুঝতে পারবে, তারা অন্যকেও জানাতে পারবে, তাদের জন্য উপকার হবে। তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে, যাতে অন্যরাও জানতে পারে। যারা নতুন কাজ করছে তারা তো এই কাজগুলো প্রথম চোটে অনেকটাই জান।